স্পিডের বোতলে পানি, খুরকেচি, শেভিং ক্রিম, ব্রাশ, এই তো পুঁজি শম্ভুর। সকাল হলেই ব্যাগে এসব ভরে রাস্তায় বেরোন তিনি। মানুষের চুলদাড়ি কেটে যে যৎসামান্য আয় হয় তাতে আর সংসার চলে না শম্ভুর। এলাকায় পরিচিত মুখ শম্ভু। গ্রামের কম আয়ের মানুষেরাই শম্ভুর খদ্দের। শম্ভু পথে হাঁটার সময় যাদের চুলদাড়ি কাটা প্রয়োজন তারা ডেকে থামান শম্ভুকে। পথের পাশেই শম্ভু তাদের বসিয়ে কেটে দেন চুলদাড়ি। নিজের কোনো দোকান নেই, কিন্তু পেট তা মানবে কেন? তাই গ্রামে গ্রামে সস্তার খদ্দের খোঁজেন শম্ভু।
শেভ করা
তোরা দশ টাকা।
দশ টাকায়, দশ টাকায় শেভ না?
হ্যাঁ
দশ টাকায় শেভ করা। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম হলো শম্ভু।
আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি হলো আমার হরিপুর।
শম্ভু। আপনার বাড়ি? হরিপুর মানে কোন গ্রাম? হরিপুরেই?
ওই যে ঈদমাস ছাড়িয়ে হলো ধুলা উদ্যান।
ধুলাউড়ি।
হ্যাঁ,
সংসারে কে কে আছে আপনার?
কি
সংসারে কে কে আছে?
সংসারে
হ্যাঁ, খানেওয়ালা কয়জন?
আমি তো তিনজন, তা একজন তো থাকে না। হ্যাঁ
তাতে কেমন চলে আপনার এই পেশাটায়?
হ্যাঁ,
এই পেশাটায় কেমন চলে আপনার দিন কেমন চলে?
এ পিসা চুল কাটা সব দিন সমান হয় না তো,
কেমন হয় এই রুজি?
রুজি সব দিন কি সমান হয়?
অল্পতেই সন্তুষ্ট থাকেন শম্ভুরা। দশ টাকায় কেটে দেন দাড়ি। চুল কেটে কেউ তিরিশ টাকা, কেউ চল্লিশ টাকা দেয়। খদ্দের জোটে খুবই কম, পঞ্চাশ থেকে দেড়শো টাকা আয় করেন সারাদিনে।
এই চুল কাটা কত নেন?
চুল কাটা হয়তো করছি তো চল্লিশ টাকা দেয়, পঞ্চাশ টাকা দেয়, তিরিশ টাকা দেয়, ঠিক আছে চল
আপনার প্রতিদিন আয় হয় কেমন?
দিনকাল চলে।
কত হয়? একশো টাকা না?
তা তো একাশো টাকা হয়, কোনোদিন পঞ্চাশ থাকে, ষাট টাকা, সব দিনে কি সমান হয় নাকি?
কোনোদিন পঞ্চাশ, কোনোদিন ষাট, কোনোদিন একশো,
হ্যাঁ, একশো দেড়শো টাকা তো হয়।
দেড়শো টাকা। এতে আপনার সংসার চলে?
হ্যাঁ, এ চুল কাটার সঙ্গে চলে না তো, মাঠে মাঠে কাম করা লাগে,
অন্য কোন এই চুল কাটে সংসার চলে না?
চলে না। ধরো কোনো হ্যাঁ
হ্যাঁ, তাহলে কি কঠিন কঠিন জীবন যাপন করতেছেন?
না, মাঠের কাম করি থাকি থেকে এ চুল কাটা।
মাঠের কাজ করেন, জমা জমি আছে আপনার?
হ্যাঁ না, মানুষের কাম করি।
কৃষি শ্রম বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কৃষি শ্রম বিক্রি করেন। আপনার দোকান নাই?
হুম,
আপনি কি এইভাবেই রাস্তায় রাস্তায় চুল কাটেন? মানে এই এই
এখানে কাটি, ওই সেই হলো পল্লী কাটি, দোকানে কাটি, ওই না ক্ষতি দোকানে ওই সেই পল্লী কাটি মানে।
বন্নি বন্নি এই এই জায়গাটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ি হ্যাঁ
বন্নি তেবাড়িয়া। এরকম বিভিন্ন জায়গায় যা যেখানে সুবিধা মতো একটু জায়গা পান সেখানেই।
হ্যাঁ হ্যাঁ কাটি। হ্যাঁ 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 আচ্ছা
আর আপনাকে দেখলে পারেই এলাকার লোকজন চুল কাটার জন্য আসে, মানে ভ্রাম্যমান নরসুন্দর।
হ্যাঁ। না, আমার নাম হল শম্ভু। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই শম্ভুই নরসুন্দর, মানুষকে সুন্দর করে দেন না? হ্যাঁ।
এমন কত শম্ভুই না রয়েছে আমাদের সমাজে। আমরা তাদের সেবা গ্রহণ করি। ভালো থাকুন শম্ভুরা, আমরা তাদের অবজ্ঞা না করে পাশে থাকি।